আমি এখন আছি সেই কাটারি জাতের ধানের জমিতে। দেখেন আজকে হচ্ছে আমি পার্ট ফাইভ তৈরি করতেছি। এর আগে আমি কাটারি জাতের ধান সম্পর্কে অলরেডি চারটি ভিডিও দিয়েছিলাম, এটি হচ্ছে আমার পঞ্চম ভিডিও। তো আজকে আমার ধানের বয়স হচ্ছে বাষট্টিতম দিন। তো এই বাষট্টিতম দিনের মধ্যে ধানের কি কি পরিচর্যা করতে হবে অলরেডি আমি এর আগের ভিডিওগুলিতে বলেছিলাম। এখন কিন্তু ধান বের হয়ে গেছে, তো এই সময়টা খুব একটা গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ে ধানে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ এবং বিভিন্ন ধরনের পচানির আক্রমণ ধরে হয়ে থাকে। তো ধান দেখেন মাশাআল্লাহ মোটামুটি ধান অনেক সুন্দর হয়েছে। তো এই সময়টা আমাদের দেখতে হবে ধানে যেন পচানি এবং কারেন্ট পোকা না লাগে। কারেন্ট পোকা বলতে বাদামি ঘাসফড়িং যাকে বলে। আর দেখেন আমি কিন্তু অলরেডি এর আগে মাজরা পোকার ওষুধ দিয়েছিলাম। এই শীষটা দেখেন একদম একদম মরে গেছে, কিন্তু সাদা হয়ে গেছে। মাজরা পোকার জন্য কিন্তু এটা এরকম হয়েছে। তো আমি মাজরা পোকার ওষুধ দিয়েছিলাম ধানের বয়স যখন হয় পঁয়তাল্লিশতম দিন, পঁয়তাল্লিশতম দিন আমি লাস্ট ওষুধ দিয়েছিলাম। তো দেখেন এই এই যে শীষটা দেখেন, এই শীষটা কিন্তু মরে গেছে, কিন্তু একটু সবুজ আছে, তার মানে বোঝা যাচ্ছে এই শীষটা আজকেই কাটছে। তার মানে ধানে কিন্তু এখনো মাজরা পোকা আছে। এর জন্যই দু একদিনের মধ্যে এই জমিতে যদি মাজরা পোকা ওষুধ দিতে পারি তাহলে কিন্তু ধানটা কিন্তু মোটামুটি ভালো হবে। আর মাজরা পোকার সঙ্গে এখন একটু পচানের ওষুধ আর এখন একটু কারেন্ট পোকার ওষুধ দিতে হবে, দিলে কিন্তু ধান মোটামুটি ভালো থাকবে। তো ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন ধানের ফসল কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখেন ধান দেখেন, আপনারা আমি দেখাই। আর জমিতে কিন্তু পানি নাই, জমিতে কিন্তু এখন পানি দিতে হবে। আর দেখতে পাচ্ছেন এখন যে তীব্র রোদ, মানে সারাদিন রোদ। আর আমি এখন আসছি বিকালবেলা, সূর্য প্রায় ডুবে গেছে। দেখেন বাতাস, কত সুন্দর একটা আবহাওয়া, আমাদের অনেক ভালো লাগতেছে। এই জন্য এই সময় আমরা জমি দেখতে আসি। আর ওষুধ দিতে গেলে কিন্তু সাধারণত সকালবেলা অথবা বিকালবেলায় ওষুধ দিতে হবে। তো ভিউয়ার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।